বীরভূমের পর এবার নন্দীগ্রামে কোর কমিটি। সাংগঠনিক দায়িত্ব কোনো একজনের উপর নয়, কোর কমিটি করে দেওয়া হলো রাজ্য তৃণমূলের পক্ষ থেকে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকে সাত সদস্যের এবং নন্দীগ্রাম দু নম্বর ব্লকে তৈরি হলো পাঁচ সদস্যের কোর কমিটি। একইভাবে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের শামশাবাদ এবং সোনাচূড়া অঞ্চলের ক্ষেত্রেও কোর কমিটি ঘোষণা করা হয়েছে। নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া ও বয়াল অঞ্চলেও করা হয়েছে কোর কমিটি। অঞ্চল সভাপতির পদ তুলে দেওয়ার ক্ষোভে ফেটে পড়েন শামশাবাদের প্রাক্তন অঞ্চল সভাপতি শেখ মনসুর আলী। বিজেপির সঙ্গে আইপ্যাকের আঁতাতের অভিযোগ তুলে প্রত্যক্ষ রাজনীতি থেকে সরে দাঁড়ানোর হুঁশিয়ারি মনসুরের। উল্লেখযোগ্যভাবে উঠে এসেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম। অন্যদিকে মনসুরের সুরে সুর মিলিয়েছেন পঞ্চায়েত সদস্য স্বপন পড়ুয়া, ফেরদৌসি বেগমরা। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে প্রভাব পড়বে বলেই মনে করছেন তারা।
গত একুশ সালে মমতা ব্যানার্জিকে যারা হারিয়েছে তাতে আইপ্যাকেরও কিছু লোক ছিল, তারাও শুভেন্দুর কাছ থেকে টাকা নিয়েছে। তো আমার ধারণা এখনও মনে হচ্ছে যে যারা এখানে এসেছিল তাদেরকে যারা প্রস্তাব দিয়েছে বা যাদের ইন্ধনে চলেছে, এর মধ্যে কিছুটা হলেও শুভেন্দুর লোকের হাত আছে। সবার সঙ্গে বিস্তারিত কথা হয়েছে, সকলেরই একমত যে দল যদি সিদ্ধান্ত কোনো চেঞ্জ করে ভালো, না হলে আমরা প্রত্যেকেই দল থেকে বসে যাব। কিন্তু জোড়াফুলকে ভালোবাসি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি, ভোটটা হয়তো দেবো, কিন্তু দলের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকবো না।
আমরা তাহলে অঞ্চলে কোনো ভালো মন্দ কাজে ডাকলে আমরা যে এগিয়ে যাব ততটা তো সম্ভব হবে না।
পার্টি যদি কিছু না করলো, কিছু না করে, যদি আমাদের সভাপতি যে আছে তাকে যদি না নিয়ে আসা হয়, আমরা কিন্তু পার্টির কোনো কাজকর্ম করব না, দল ক্ষতিগ্রস্ত হবে।
আশা আকাঙ্ক্ষা থাকবে, তবে রাগ অভিমান মিটিয়ে কাজ করার অনুরোধ জানান নন্দীগ্রাম এক নম্বর ব্লকের কোর কমিটির সদস্য শেখ সুফিয়ান। গোটা বিষয়টি নিয়ে সুর চড়াতে ছাড়েনি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। তাদের কটাক্ষ, নন্দীগ্রামে তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব জর্জরিত, আসন্ন নির্বাচনে ধুয়ে মুছে সাফ করবে বিজেপি।
কারণ ব্যাপারটা হচ্ছে মানুষের আশা থাকে, মান অভিমান থাকে, ওগুলো থাকবে। তবে আশা সবসময় পূরণ হবে এটা কোনো মানে নেই। রাগ অভিমানে বলছে, ওটা আগামী দিনে ক্লিয়ার হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার না।
যে নন্দীগ্রামে তৃণমূলের এত গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত দল, যে যেখানে সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি বা এইসব যে ওদের যে সাংগঠনিক বিষয়গুলো আছে, ওখানে একাধিক ব্যক্তিত্বকে স্থান দিতে হচ্ছে। কেন না এখানে প্রকৃত কর্মীদের মূল্যায়ন করার মতো জায়গাতে নেই। নন্দীগ্রামে আলাদা করেছে, নন্দীগ্রামে এখানে বিজেপি তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করিয়ে গঙ্গায় বিসর্জন দিয়ে দেবে।
দু হাজার একুশের হারের প্রধান কারণ হিসেবে উঠে এসেছিল আভ্যন্তরীণ দ্বন্দ্ব। সেই দ্বন্দ্ব মেটাতেই কোর কমিটি তৈরির সিদ্ধান্ত রাজ্য নেতৃত্বের। নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকের প্রত্যেকটি থেকে দুটি করে অঞ্চলের অঞ্চল সভাপতি পদ তুলে দেওয়ায় ক্ষুব্ধ তৃণমূলের একাংশ। তবে কি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় নন্দীগ্রাম এখন তৃণমূলের মাথা ব্যথার কারণ? দু হাজার ছাব্বিশের আগে বদলাতে চলেছে নন্দীগ্রামের রাজনৈতিক সমীকরণ, প্রভাব পড়বে ভোট ব্যাংকে? উত্তর দেবে সময়। রমেন মাইতির রিপোর্ট, calcutta news.